ভারতে যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলতে চায়, তারা যদি বাংলাদেশের নিরাপত্তা নিয়ে তারা যদি খেলা করতে চায়, ভারতের নিরাপত্তাও কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারে।
আমরা সবাই একসাথে হয়েছি, ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের নিজেদের মধ্যে রাজনৈতিক মতাদর্শগত যেই পার্থক্য থাকুক না কেন, এই প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি।
বাংলাদেশ নিয়ে মহা টেনশনে ভারত টেনশনে পড়ে গেছে। বলতেছে চাইলাম কি আর হয়ে গেল কি। দাদাবাবু, তোমাদের মাথায় তো গোবর, তোমরা চাইবা যেটা সেটা হবে না।
আমাদের নিজস্ব স্বকীয় একটা ইউনিফর্মকে বদলে ভারতীয় আদলে, ভারতীয় ইউনিফর্মের আদলে ইউনিফর্ম দেওয়া হয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীকে ক্যাডেট লাইফ থেকেই ভারতের সাথে একাগ্র করে ফেলার জন্য, একত্র করে ফেলার জন্য। এটা একটা ভারতের সুদূর প্রসারী পরিকল্পনা, তা ভুলে গেলে চলবে না।
প্রিয় দর্শক, অবশেষে এক হতে যাচ্ছে পুরো বাংলাদেশের জনগণ, এক হতে যাচ্ছে বাংলাদেশের পুরো রাজনীতিবিদ। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়ে সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে সবাই মিলে একটি মিটিং করেছে। আর সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ যে কোনো সময় লড়তে প্রস্তুত আছে। তো দর্শক, সেই সম্পর্কে আমরা বিস্তারিত এই ভিডিওটিতে দেখব, তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।
ভারত যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলতে চায়, তারা যদি বাংলাদেশের নিরাপত্তা নিয়ে তারা যদি খেলা করতে চায়, ভারতের নিরাপত্তাও কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারে।
আমরা সবাই একসাথে হয়েছি, ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের নিজেদের মধ্যে রাজনৈতিক মতাদর্শগত যেই পার্থক্য থাকুক না কেন, এই প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি।
তার জন্য আমরা বলেছি, এই ঐক্যের প্রকাশ হিসেবে সারা দেশে একটা দিবসে আমরা জাতীয় পতাকা হাতে আমরা সবাই দাঁড়াবো।
অতীত ফ্যাসিবাদের পলায়নকে, তাদের আজকে তাদের পরাজয়কে ভারতের নরেন্দ্র মোদী সরকার নিজের পরাজয় হিসাবে বিবেচনা করে আসছে। তারপর থেকে তারা একটা বাংলাদেশ বিরোধী অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, এদেশের জনগণের বিরুদ্ধে, গণ অভ্যুত্থানের বিরুদ্ধে তারা ভয়ানকভাবে তারা তৎপর রয়েছে। আমরা বলেছি তারা চেষ্টা করছে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক উস্কানি তৈরি করে একটা হিন্দু মুসলমান একটা দাঙ্গা, একটা সাম্প্রদায়িক উত্তেজনা এটাকে তৈরি করবার জন্যে। আমরা আজকের এই সভার মধ্য দিয়ে আমরা বলেছি, বাংলাদেশের সকল রাজনৈতিক দল অন্তর্বর্তী সরকারের সাথে আমরা আমাদের স্বাধীনতার প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে, জাতীয় স্বার্থের প্রশ্নে আজকে আমরা আমাদের ঐক্যমত আজকে আমরা সেখানে ব্যক্ত করেছি। আমরা বলেছি কোন ধরনের ভারত উস্কানিতে আমাদের জনগণ এখানে পা দেবে না। আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা বলেছি বাংলাদেশের মানুষ অসাম্প্রদায়িক যে রাজনীতি, যে সংস্কৃতি, তার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ আজকে নতুনভাবে ঐক্য গড়ে তুলেছে। আমরা সরকারকে বলেছি পরিষ্কার এই বার্তা দেবার জন্যে, সেই বার্তাটা হচ্ছে ভারত যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলতে চায়, তারা যদি বাংলাদেশের নিরাপত্তা নিয়ে তারা যদি খেলা করতে চায়, ভারতের নিরাপত্তাও কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারে। সেজন্য আমরা বলেছি মেহরবানি করে আগুন নিয়ে খেলা করবেন না। আমরা ভারতের সাথে বলেছি সৎ প্রতিবেশী সম্পর্ক রাখতে চাই, সমতা, ন্যায্যতা, অংশীদারিত্বের ভিত্তিতে ভারতের সাথে যাবতীয় অমীমাংসিত সমস্যাগুলো আমরা ন্যায্যভাবে তার সমাধান আমরা করতে চাই। সরকারকে আমরা বলেছি ভারতীয় প্রচার মাধ্যম তারা যেভাবে আগ্রাসী তৎপরতা অব্যাহত রেখেছে, আমাদের সকল গণমাধ্যম, আমাদের টেলিভিশন, সংবাদপত্র, অনলাইন, সোশ্যাল মিডিয়া আপনাদেরকে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে প্রকৃত তথ্য আজকে সার্ক শুধু অঞ্চল না, বিশ্বব্যাপী গ্লোবাল মিডিয়াতে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এখানকার অসাম্প্রদায়িক যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আপনারা রক্ষা করবেন। আমরা বলেছি বাংলাদেশের মানুষ কোনো উস্কানিতে আমরা পা দেব না। সেই জায়গা থেকে জাতীয় ঐক্যকে আমরা রক্ষা করব যে কোনো মূল্যে। আজকের এই বৈঠকের মধ্য দিয়ে আমরা একটা প্রতীকী বার্তা দিয়েছি বিশ্ববাসীর কাছে, জাতীয় স্বার্থে বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ। এই ঐক্য কোনোভাবে এই ঐক্যকে আজকে দুর্বল করা যাবে না।
দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। এর মাঝখানে বাংলাদেশে অনেক কিছু ঘটে গেল, বাংলাদেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র চলমান, কিন্তু আল্লাহর রহমতে কোনো ষড়যন্ত্রই কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে কোনো শক্তিশালী শক্তি হয়ে দাঁড়াতে পারছে না। অপতথ্য বা মিথ্যা তথ্য সাময়িকভাবে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ীভাবে তা কিন্তু কখনো শক্তিশালী হতে পারে না। তার বিরুদ্ধে সত্য তথ্য হয় অনেক শক্তিশালী। ভারত বাংলাদেশের বিরুদ্ধে যত বেশি অপতৎপরতা চালাচ্ছে, বাংলাদেশি জনগণকে আরও একতাবদ্ধ করছে, যা বাংলাদেশের জন্য হচ্ছে শক্তিশালী এবং ভারতের জন্য হচ্ছে ততই ভয়ঙ্কর। মিথ্যা তথ্য দিয়ে একটা অপশক্তি কতদিন লাফালাফি করতে পারে বলুন?
হান্ড্রেড মিটার স্প্রিন্ট রেস দেখেছেন তো, আর লং রানও দেখেছেন। হান্ড্রেড মিটার স্প্রিন্টে যেই গতিতে দৌড় দেওয়া হয় সেই গতিতে কি দশ মাইল চলা যায় বা দশ মাইল দৌড়ানো যায়? যায় না। সেই জন্যই সেটা সেই গতিটি সেই গতি বা ক্ষিপ্রতা হান্ড্রেড মিটার স্প্রিন্টে দেওয়া যায়। তাই এই যে ভারতীয় আওয়ামী ষড়যন্ত্র চলছে বাংলাদেশে, তা এই গতিতে কিন্তু বেশি দিন চলতে পারে না। আস্তে আস্তে দেখেন, আমি আগেও বলেছি আমার লাইভে, আমি বাংলাদেশি হিন্দু ভাই বোনদেরকে বলেছিলাম যে মিথ্যা ছেড়ে সত্যের পথে চলে আসতে। বাংলাদেশের তারা একই সমান অধিকারী বাংলাদেশি, এবং আপনারা দেখেছেন গত দুই একদিনে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে এবং অপপ্রচারের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের অনেক হিন্দুরাও কিন্তু রাস্তায় আন্দোলনে নেমেছিল এবং প্রতিবাদ করেছে এভাবে, যা বাংলাদেশে আগে কখনো কোনোদিন দেখা যায়নি। এখন যেসব ভারতীয় দালাল এবং দেশবিরোধীরা দরিদ্র হিন্দুদের উপর অত্যাচার করে এবং মিথ্যা বলিয়ে ভয় দেখিয়ে তাদেরকে রাস্তায় নিয়ে আসতো, তারাও বুঝতে শুরু করেছে যে তারা বাংলাদেশি এবং বেলা শেষে কিন্তু ভারত তাদের জন্য ভালো কিছুই করবে না। যেখানে ভারত ভারতের নিজের দেশে তাদের নিম্নবর্ণের হিন্দুদের হত্যা করে এবং দরিদ্র হিন্দুরা অত্যাচারিত হয়, মুসলমান তো আছেই, তাছাড়াও খ্রিস্টান এবং হিন্দুরাও এই ভারতীয় জঙ্গিদের হাতে অত্যাচারিত হয়। সেখানে বাংলাদেশের হিন্দু দিন শেষে কিন্তু ভারতের কাছে কিছু আশা করতে পারে না, বরঞ্চ তাদের মাতৃভূমি এই বাংলাদেশেই তাদের একমাত্র আশ্রয়স্থল। তাই নিজের জন্মভূমির সাথে বেইমানি করে কোনোদিন পার পাওয়া যায় না, ইহকালেও না পরকালেও না। আমি ছাত্র নেতাদের প্রতি জানাচ্ছি ধন্যবাদ, তারা প্রধান উপদেষ্টার কাছে গত ষোলো বছরে স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের সাথে যত যত চুক্তি সম্পন্ন করেছে তা প্রকাশ করতে বলেছে, যার আমি সাধুবাদ জানাই এবং সমর্থন করি। এখন আমি দ্রুত দুটি প্রশ্ন করব আইন উপদেষ্টা আসিফ নজরুলের প্রতি। আসিফ নজরুল কিন্তু এলাবাই নিয়ে এসে হাজির হয়ে গেছেন। যখন সাংবাদিক ইলিয়াস তার বিরুদ্ধে সকল কিছু ফাঁস করেছে, তখন সে সাথে সাথেই দাঁড়িয়ে গেছে এলাবাই নিয়ে। এলাবাই হচ্ছে একটা আইনি শব্দ যা আসিফ নজরুল ভালো করে জানে। সেটা হচ্ছে যে সে অপকর্ম করার সময় তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সে অমুক স্থানে ছিল, সেটা প্রমাণ করার জন্য সে ওই দিন বা ওই রাতে ওই জায়গায় ছিল না, অন্য জায়গায় ছিল, তার সাক্ষী হিসাবে যেটা করা হয় সেটাকে ইংরেজিতে বলা হয় অ্যালাবাই। এবং সেটা নিয়ে কিন্তু সে মুহূর্তের মাঝখানে এসে হাজির হয়ে গেছে যে সে বাসার বাইরে ঠিকই ছিল, কিন্তু কার সাথে ছিল সেগুলো বলেছে। আমি আসিফ নজরুলকে একটা প্রশ্ন করতে চাই, এই যে ষোলো বছর ধরে তৃতীয় মাত্রা বা অন্যান্য টক শোতে মিষ্টি মিষ্টি মেয়েলি কথা বলে তো কাটালেন, দিন কাটালেন, হাসিনা ষোলো বছরে আপনার বিরুদ্ধে একটা মামলা দিয়েছে?
আমার জানা মতো দেয় নাই। ভারতের পত্র পত্রিকা আপনার বিরুদ্ধে আপনাকে কোনো শক্তিশালী বা ভারত বিরোধী কোনো শক্তি হিসাবে চিন্তা করে আপনাকে নিয়ে কোনো পত্রপত্রিকায় ভারতে লেখালেখি করেছে? আমার জানা মতো করে নাই। একটু দেখেন তো, আপনার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে আইনের শিক্ষক এবং উড়ে এসে জুড়ে বসলেন, কোনো আন্দোলন না করে, কোনো কিছু আত্মাহুতি না দিয়ে, একটা মামলা পর্যন্ত না।
ভারত যদি বাংলাদেশের উপরে আক্রমণ করে তাহলে সেই আক্রমণকে অবশ্যই ঠেকাতে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো সবাই ঐক্যমত হয়েছে। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আবারও জেগেছে ছাত্র জনতা, এদেশের জনগণ। ইনশাল্লাহ বাংলাদেশের বিজয়ী হবে, স্বৈরাচারের পতন হবে, সেই সাথে পতন হবে ভারতেরও। দর্শক, ভারতের এ সম্পর্কে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে পারেন।